ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার ঘটনা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে প্রত্যক্ষদর্শী, সরকারি দায়িত্বে থাকা কর্মকর্তাদের বর্ণনা ও সেই সময়ের নথিপত্রের ভিত্তিতে ঘটনাপ্রবাহ কিছুটা স্পষ্ট হয়েছে। তথ্য অনুযায়ী ২০২৪ সালের ৫ আগস্ট সকালে তিনি মূলত তার প্রয়াত ভাই শেখ কামালের জন্মদিন পালনের প্রস্তুতি নিচ্ছিলেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে নিহত শেখ কামালের জন্মদিনে গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার সূচি আগেই নির্ধারিত ছিল। ৪ আগস্ট স্বাক্ষরিত একটি গোপন নথিতে উল্লেখ ছিল, ৫ আগস্ট সকাল ১০টা ৩০ মিনিটে গণভবন থেকে রওনা হয়ে শাপলা হলে অনুষ্ঠিত জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তার গমনাগমনের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু ৫ আগস্ট সকালে পরিস্থিতি বদলে যায়। সেদিন দায়িত্বে থাকা কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী, প্রথমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার কথা থাকলেও হঠাৎই কন্ট্রোল রুম থেকে জানানো হয় তিনি বঙ্গভবনে যাবেন। রাস্তা ক্লিয়ার করা হলেও গণভবন থেকে তিনি বের হননি। এক পর্যায়ে সময়সূচি পরে জানানো হবে বলে জানানো হয়। এ সময় গণভবনে সেনাবাহিনীর বহু গাড়ি ঢোকা ও বের হওয়ার দৃশ্যও প্রত্যক্ষ করেন দায়িত্বে থাকা এক গোয়েন্দা কর্মকর্তা। তার ভাষায়, তখনই স্পষ্ট হয়ে যায় সরকার পতন নিশ্চিত। ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তারা জানান, সেদিন উত্তরার দিক থেকে ঢাকার প্রবেশপথে বিপুল জনসমাবেশ ঢুকছিল। শুরুতে নির্দেশ ছিল এই মিছিল আটকাতে, তবে পরে সেনাবাহিনী উত্তরা গেট খুলে দেয়। মহাখালী ফ্লাইওভারের নিচে সেনা সদস্যরা কিছু সময় মিছিল আটকালেও পরে ছেড়ে দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ইচ্ছা ছিল জসিমউদ্দিনে মিছিল থামানো, কিন্তু উত্তরার ডিসি ফোন ধরেননি। একাধিক কর্মকর্তা মনে করেন এটি ছিল সেনা ও পুলিশের মধ্যে একটি সমঝোতার ইঙ্গিত। এদিকে পরিস্থিতি উত্তপ্ত হওয়ার মধ্যে শেখ হাসিনার গাড়িবহর গণভবন থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু মিছিল কাছাকাছি চলে আসায় নিরাপত্তার স্বার্থে বহরটি পাশে রাস্তায় ঘুরিয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে অপেক্ষমান বিমান বাহিনীর হেলিকপ্টারের কাছে নেওয়া হয়। সেখান থেকে তিনি কুর্মিটোলা বিমান ঘাঁটিতে যান এবং বিমান বাহিনীর C-130 পরিবহন বিমানে করে সরাসরি ভারতে পাড়ি জমান। এই নাটকীয় ঘটনার মধ্য দিয়ে ৫ আগস্টের বিকেলেই প্রায় ৩ দশকের রাজনৈতিক আধিপত্য হারিয়ে ক্ষমতার মসনদ ছাড়েন শেখ হাসিনা এবং বাংলাদেশে শুরু হয় এক নতুন রাজনৈতিক অধ্যায়। News desk, Dhaka Express.